সকালবেলা কাচাকুচি করে রান্নাটা সেরে নিই, নাহলে এবার পুজোয় বসলে তারপর রান্না করতে দেরি হয়ে যাবে, তখন খাওয়া দাওয়া সবারই দেরি হয়ে যাবে। সেই জন্য আগে রান্নাটা করে নিয়ে তারপরে পুজোয় বসবো। এই যে ভেন্ডি ভাজা দিয়ে দিলাম, ভেন্ডি ভাজা বসিয়ে দিলাম। এদিকে মাছের ঝোলও হয়ে গেছে, এবার স্নানে যাবো সব। কারণ পমফ্রেট মাছের ঝাল করেছি পাতলা করে, ডিমটাকে ধুয়ে রেখে দিয়েছি। এবার পেঁয়াজ রসুন টসুন দিয়ে সমস্ত কিছু করে ম্যারিনেট করে রেখে দেবো। পুজো টুজো করে এসে তারপরে ভাজবো। স্নান করে উঠলাম, এবার পুজোতে বসবো। এবার সব ফল টলগুলো সব রেডি করে রেখে দিলাম। এবার এগুলো ধুয়ে টুয়ে গিয়ে নিয়ে আসি, ঠাকুরের গাটাগুলো একটু স্নান টান করিয়ে দিই ভালো করে, তারপরে পুজো করতে বসবো। নতুন একটা কাপড় আজকে ঠাকুরের সিংহাসনে পাতি। লোকনাথ বাবার পুজো, লোকনাথ বাবার একটা আমার মূর্তি আছে, সেখানে আমি প্রত্যেক বছর পুজো করি। তাই আজকে লোকনাথ বাবাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আজকে আমি এই যে পুজোয় বসবো। দেখো ফুল নিয়ে এসেছি, ফুল ফুল বেলপাতা, এখানে মিষ্টি আমিত্তি, এটা হচ্ছে আম, লিচু, জামরুল, তালশাঁস আর মিষ্টি আর সন্দেশ। এখানে আর এখানে মিষ্টিগুলো সাজিয়ে নিই, ওকে ভোগ নিবেদন করবো। আগে মিষ্টিটা সাজিয়ে নিই, তারপর ঠাকুরকে ভোগ নিবেদন করবো।
লোকনাথ বাবার জন্য এই যে পেতলের বেলপাতা নিয়ে এসেছি, তাই আজকে লোকনাথ বাবার পুজোতে এই বেলপাতাটা আমি লোকনাথ বাবার পায়ে চরণে আমি সমর্পণ করলাম। আমার প্রণাম প্রিয় বাবা লোকনাথ। শ্রীলগ্ন মহযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিত হলেন উদয়। এসো এসো পাপি তাপি আর ভক্তগণ, লোকনাথ বাবার কথা করহে প্রণাম। অভিভূত হন বাবা কচু। পুজো টুজো হয়ে গেল সব, এবার সবাইকে খেতে দেবো, বসে আছে আমার জন্যে। সত্যি মনটা খুব ভালো লাগলো, খুব ভালোভাবে পুজোটা করে হলো। এবার দেখো বেলা হয়ে গেছে অনেক, এবার সবাইকে খেতে দিয়ে দিই, খিদে পেয়ে গেছে। দিয়ে আরও বলছে মা খেতে দাও তাড়াতাড়ি করে, এবার খেতে দিয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আগে ভাতটা আর বড়াটা দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে খেতে থাক, তারপরে ভেন্ডি ভাজা দিচ্ছি। এভাবেই আমি আজকে আমার পুজো সম্পূর্ণ করলাম। এবার শয়নে দিয়ে দিচ্ছি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel.